পুরুলিয়া জেলার জঙ্গলে হাতির উপদ্রবের খবর প্রায়শই সামনে আসে। ঠিক একই রকমভাবেই মঙ্গলবার রাত্রিবেলায় একদল হাতি লোকালয়ে ঢুকে পড়ে বলে খবর পাওয়া যায়। সেই দলের একটি হাতি দল ছাড়া হয়ে মঙ্গলবার আনুমানিক রাত 8:30টার দিকে দুর্ভাগ্যবশত এক ব্যক্তির পাতকুয়ায় পড়ে যায়। খবর পৌঁছাতে বন দপ্তরের পক্ষ থেকে শুরু হয় তৎপরতা। রাতেই বনকর্মীদের বিশাল দল ঘটনাস্থলে পৌঁছে যায়। প্রশাসনের সহযোগিতায় এবং স্থানীয় মানুষের সহায়তায় দুটি জেসিবি মেশিন দিয়ে টানা কয়েক ঘন্টা ধরে কাটা হয় কুয়ার চারপাশের মাটি। অবশেষে রাতভর অভিযান শেষে হাতিটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয় বন দপ্তর। হাতি উদ্ধারের সময় বন দপ্তর কর্মীদের ঘিরে রেখেছিল একদল হাতি। বন দপ্তর কর্মীরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে হাতিটিকে উদ্ধার করে এবং পরবর্তীকালে হাতির দল ঝাড়খণ্ডের দিকে চলে যায় বলে সূত্রের খবর। এই উদ্ধার অভিযানে উপস্থিত ছিলেন জেলার উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা, বন বিভাগের একাধিক দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং বিভিন্ন ফরেস্ট রেঞ্জের অফিসাররা। ঘটনাস্থলে হুলা পার্টির সদস্যরা বন দপ্তরের পাশে থেকে সহযোগিতা করেন। স্থানীয়রা জানান, এত বড় একটি হাতিকে সুস্থ হয়ে তুলে আনা সত্যি সহজ কাজ ছিল না। বন দপ্তরের তৎপরতায় প্রাণটি রক্ষা পেয়েছে দেখে গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বাঘমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বার। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 923244।
0272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.